ইংরেজি নববর্ষ উপলক্ষে 22 নম্বর কাঠালিয়া মির্জা রাজাপুর কেন্দ্রের অন্তর্গত পতিছড়ি বাজারে এক সভার আয়োজন করা হয়। এই সভাকে কেন্দ্র করে গজ্জি এলাকার জাতি, জনজাতি ও সংখ্যালঘু অংশের গরিব ও দুস্থ মানুষদের মধ্যে গণহারে বস্ত্র বিতরণ করা হয়। এই বস্ত্র বিতরণ কর্মসূচির উদ্যোগ নেন কাঠালিয়া মির্জা রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। তিনি তার রাজস্ব এমডিসি এলাকা উন্নয়ন তহবিল থেকে এই সহায়তা প্রদান করেন। পাশাপাশি বীরচন্দ্র ও রাজাপুর পতিছড়ি এলাকার যুবকদের শারীরিক বিকাশের লক্ষ্যে খেলাধুলার বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ও কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, জনজাতি নেতা পরিতোষ দেববর্মা, জনজাতি রাজ্য কমিটির মিডিয়া ইনচার্জ রবীন্দ্র রিয়াং, মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, মণ্ডল সহ সভাপতি বিকাশ সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডিসি পদ্মলোচন ত্রিপুরার এই ধরনের মানবিক ও জনকল্যাণমূলক উদ্যোগে পতিছড়ি, রাজাপুর ও বীরচন্দ্র এডিসি এলাকার সাধারণ মানুষ অত্যন্ত আনন্দিত। এই বিষয়ে এমডিসি পদ্মলোচন ত্রিপুরা জানান, মানুষ মানুষের জন্য, এই চিন্তাভাবনাকে সামনে রেখে ভবিষ্যতেও মির্জা কাঠালিয়া রাজাপুর এলাকায় এই ধরনের সামাজিক কর্মসূচি অব্যাহত থাকবে। Bureau report, News Tatkal 24.
সব খুইলা কইতাম না এই কথা কো। Hiya khai baksa baksa heart fail phano wngna tongo na. আমি বলি না বলি মন যা বলে, যেন মুখ সে কথা বলবে। ওই দিকে কথা কইতাছে, আমি বলি আর না বলি, কইবই, পাবলিক জানে, হিসাব চাইব, নাই নাই। Aboni bagwi bororok tabuk kwbangma kirijak, a jaga tongnai rok bo haino, tongwi bo santi kwrwi. Tongwi santi kwrwi a jaga o. Baksa bororok emotionally kubui kok bubagrano hamjago hwnwi bubagrano nai, bubagrano mwkhang nai simi se a jaga o tongo. Bongni body hinkhe a jaga o onekjon Tipra Mothar লোকেরা আমার সাথে অনেক সময় কথা কয়, মানে শুধু বডি রইছে ওইখানে তিপ্রা মথাতে, কিন্তু মনটা বিজেপিতে আইয়া পড়ছে অলরেডি।